আজ সকাল থেকে মোটামুটি গাড়িগুলি চলছে। আজকে হচ্ছে ছাব্বিশে মার্চ, রোজ বুধবার। সকাল থেকে দেখলাম মোটামুটি গাড়িগুলি চলছে, ঈদযাত্রা লোকজন বাড়িতে যাচ্ছে। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল জাতীয় মহাসড়ক, উত্তরবঙ্গের গাড়িগুলি যাচ্ছে। এখানে মোটামুটি সকাল থেকে গাড়িগুলি মোটামুটি চলছে, যে ঈদযাত্রা হালকা হালকা শুরু হচ্ছে। তবে সম্ভবত আগামীকাল থেকেই কিন্তু লোকজন, অর্থাৎ শুক্রবার থেকেই কিন্তু এই রাস্তাগুলি কিন্তু একেবারেই ভরে যাবে, জমজমাট হবে, একেবারে জ্যাম লেগে যেতে পারে। আপনারা দেখছেন যে গাড়িগুলি কিন্তু ঢাকা থেকে আসছে, আর ওই উত্তরবঙ্গের উত্তরবঙ্গের দিকে কিন্তু গাড়িগুলি যাচ্ছে। আর উত্তরবঙ্গ থেকে ওই পাশ থেকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে বেশিরভাগই কিন্তু ট্রাকগুলি আসছে, প্রচুর ট্রাক ঢাকার ভিতরে ঢুকছে। সকাল থেকে ট্রাকগুলি ঢুকছে, আর বাস হালকা হালকা বাস আসছে। আর যে উত্তরবঙ্গের যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু উত্তরবঙ্গের গাড়িগুলি চলছে প্রচুর পরিমাণে। আপনারা লক্ষ্য করছেন যে আজ ছাব্বিশে মার্চ, যে আজকে থেকে কিন্তু মোটামুটি ঈদ যাত্রা শুরু, যে মনে হচ্ছে আজকে কিন্তু ছুটির দিন থাকায় অনেকেই কিন্তু আজকে সকাল থেকেই কিন্তু তারা বাড়িতে রওনা হয়েছে মায়ের টানে, আপনারা লক্ষ্য করছেন। তা প্রিয় দর্শক কিন্তু সবাই কিন্তু ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক রহমান আপনাদেরকে ঈদের যে আপডেটগুলি রয়েছে সবটা আপনাদেরকে জানিয়ে দেব।